বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়। সেই বাচ্চা ছেলে তার মাকে বলছে, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়,
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
আগে আমরা কি হতো, আগে একটা মাইয়ার যদি এলাকায় হয়ে যায় জানাজার নামাজ পড়তে গেলে একশোটা লোক যদি হয়, পঁচাশিটা পাঁচ পঁচাশি পার্সেন্ট মানুষ এই দুনিয়াতে যদি জিজ্ঞেস করা যায় বাবা এই এই জানাজার এই জায়গাটা, এখনও দেখবেন ইমাম সাহেবকে বলে দিতে হয় বাংলাতে কেমন করে নিয়ত করতে হবে, হ্যাঁ এই বাটা ছেলের জানাজা মেয়ে ছেলের জানাজা বলে দিতে হয়। এবং আমরা যখন ইমাম আল্লাহু আকবার বলে নিয়াতটা করলো, তখন আমরা তার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে নিয়ত করে আবার মিডিলে গিয়ে মাথা চুলকে এইখানটায় কী দোয়া পড়ে কালকে শিখে নেবো, এই চিন্তা ভাবনা করি। কিন্তু দেখবেন এখন শিক্ষার হার বাড়ছে, মাদ্রাসা দিনিয়াত এই তালিবে এলেম আস্তে আস্তে বাড়ছে। আমাদেরও আমরা একটা মাদ্রাসা করেছি, আপনারা ইউটিউবের মাধ্যমে দেখবেন এই চোদ্দো তারিখে আমাদের মাদ্রাসায় অনুষ্ঠান হয়েছে, তিনটে ছেলে পাগড়ি পেয়েছে। তো দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য, আমরা কোনো চাঁদাপত্র চাই না যে আমাদের বিনা চাঁদার আল্লাহ চালিয়ে দেয় আপনাদের দোয়ার বরকাতে, ভালোবাসে শুধু দোয়া করবেন। এই দুনিয়াতে আমরা ছেলেদের মেয়েদের বাচ্চাদের আমরা যদি দিনই শিক্ষা দিই, তার সঙ্গে সঙ্গে অন্য শিক্ষা তো দিতে হবে, কিন্তু দিনই শিক্ষা মাস্ট জরুরি, আমাদের একদম দিতেই হবে, আমরা সেই চিন্তা ভাবনা করি না। তো একটা এই গজলটা তুলে ধরেছি, একটা বাচ্চা, একটা ডাক্তারের বাচ্চা, মাস্টারের বাচ্চা, সেও ডাক্তার মাস্টার তার ছেলেকে করাতে ইচ্ছা যায়, কিন্তু একটা মাদ্রাসার ছেলে দিনিয়াতে পড়ে, মাদ্রাসায় পড়ে, সে যখন দুই বন্ধু হয়েছে, আর বন্ধু এসে যখন সব কথা বলে, খাবার দোয়া কি, শোয়ার দোয়া কি, পেশাব করার দোয়া কি, পায়খানায় যাবার দোয়া কি, যখন এই দোয়াগুলো বলে তার মনটা ব্যাকুল হয়ে যায়, ছটফট করে। এবং তার মাকে সেই বাচ্চা কি বলে, তার মনের কি আশা, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা,
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
কেন মাদ্রাসায় পড়তে যাবে বলছে শুনুন, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়,
পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়।
আমি
বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। এই দুনিয়াতে সেই বাচ্চা যখন এই বন্ধুর কাছ থেকে শোনে, এই ইমাম সাহেব এই বলেছে, মাওলানা সাহেব এই বলেছে, কেমন করে শুতে হয়, কেমন করে ঘুমাতে হয়, কেমন করে উঠতে হয়, কেমন করে বসতে হয়, কি কি পড়লে আমরা শুলে কিন্তু আমরা এই দুনিয়াতে ঘুমাই, সবাই একই কাজ করি, কিন্তু আল্লাহ রসুলের তারিকায় মতো দোয়া পড়ে যদি আমরা করি, এই কিন্তু আমরা ফায়দা নেকি হাসিল করতে পারবো। তো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
বন্ধুরা সব দলে দলে দুনিয়াতে পড়তে যায়। সেই বাচ্চা ছেলে তার মাকে বলছে, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়,
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছে আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করিতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত। যে পানি তোদের খুব দরকার, যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। এই দুনিয়াতে এই শাক সবজি ফলমূল এই দুনিয়াতে আমাদের জন্য খাবার জন্য এই দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছে। আর আমরা যদি বলি ও বাপের বেটার মতো চাষ করি তবে খাওয়া দাওয়া হয়, কিন্তু চাষেতে যখন খরা পড়ে যায় তখন আল্লাহর কাছে তুমি দৌড়োদৌড়ি করো কেন? কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।